আরামবাগের কাবলে হরাদিত্য এলাকায় ফ্লাড সেন্টারে গিয়ে বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন প্রশাসনিক আধিকারিকরা। বিভিন্ন খাদ্য সামগ্রীর পাশাপাশি মহিলাদের জন্য শাড়ি এবং বাচ্চাদের জন্য স্কুল ব্যাগও দেওয়া হয়। এদিন ত্রাণ সামগ্রী বিতরণে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হুগলী জেলাশাসক মুক্তা আর্য, হুগলী জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগের এসডিও সুভাষিনী ই, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায় সহ আরও অনেকে। জানা গেছে, এই মুহূর্তে আরামবাগ, গোঘাট, khanakul এবং পুরশুড়া এই চারটি বিধানসভা এলাকারই বন্যা কবলিত প্রতিটি এলাকা পরিদর্শন করবেন পুলিশ প্রশাসনের আধিকারিকরা। প্রয়োজন মতো সমস্ত জায়গায় বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেবেন তারা।
ত্রাণ শিবিরে এসেছি, আপনারা সকলেই দেখলেন। আমাদের সাথে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি আছেন, সভাধিপতি সাহেব আছেন, মিনিস্টার সাহেব আছেন, এমএলএ সাহেব আছেন, এসডিও রয়েছেন, এডিএম সবাই আছি। তো এইখানে যারা যারা ত্রাণ শিবিরে আছে তাদেরকে ওটা ত্রাণ বিলি করা হবে। আর এখন যেটা আছে, আপনারা যেটা যে জলটা আছে যে চাপাডাঙ্গার দিকে, সেটাও আমরা একটু আগে দেখে এসেছি। এবারই আমরা গোঘাটের দিকে যাচ্ছি।
এখন কি পরিস্থিতি ম্যাডাম?
এখন এই পরিস্থিতি যেটা আছে, মানে এখন যে জলটা আছে মানে আস্তে আস্তে মানে এখনো রয়েছে, মানে ওটা মানে কমতে আরম্ভ হয়েছে।
কতগুলো ফ্লাড সেন্টার খোলা হয়েছে ম্যাডাম?
ফ্লাড শেল্টার এখনো আমাদের মানে আছে 21টা ফ্লাড শেল্টার খোলা হয়েছে।
কিন্তু ম্যাডাম, এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে পুরশুড়ার বহু দামোদরের তীরে যারা বসে রয়েছে তারা সামান্য ত্রিপলের জন্য অপেক্ষা করছে।
না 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 না, বহুত লোকের যেটা আছে, আপনি কালকেও ছিলেন, আপনাকে তখনও আমরা দিয়েছিলাম, কালকেও পুরশুড়াতে দেওয়া হয়েছে যাদের যাদের ছিল। আর যারা যারা আমাদের স্পেশালি যারা নিচু এলাকাতে যারা বসেছিল তাদেরকে নিয়ে আসা হয়েছে, ত্রাণ শিবিরে দিয়েছেন, সবাইকে ত্রাণগুলো দেওয়া হচ্ছে।
যারা পুরশুড়া বাঁধের উপরে আছে ম্যাডাম,
তাদেরকে সকলকে যারা আছেন তাদেরকে নিয়ে মেশিন করে প্রশাসন সবার কাছে পৌঁছাচ্ছে। ঠিক আছে, এখনো আপনার তারকেশ্বর হয়েছে আমাদের, এইবারই আমরা এই আরামবাগ থেকে গোঘাটের দিকে যাচ্ছি, আর পুরশুড়াটা হয়ে গেছে তার আগে।
আজকে কোথায় কোথায় পরিদর্শন করছেন?
ম্যাডাম, খানাকুলে সাধারণ মানুষ ত্রাণ পাচ্ছে না, সেই নিয়ে বিক্ষোভ দেখিয়েছে কালকে।
খানাকুলে সব জায়গাতেই ত্রাণ দেওয়া হয়েছে, যেটা আছে আপনারা মানে সেই আরো এক্সট্রা করেও দেওয়া হয়েছে, সব জিপিগুলোতেও দেওয়া আছে, সব প্রত্যেকটা জিপিতে এক্সট্রা করে দেওয়া আছে। তার পরিদর্শনে আমরা নিজে গিয়েছি, আরো এক্সট্রা অফিসার দেওয়া হয়েছে, তাতে সকলেই গিয়েছে দেখে আসছে। যারা যারা যাচ্ছেন সকলের কাছে প্রশাসন সকলেই চেষ্টা করছে যাতে সকলের কাছে পৌঁছানো হয়।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 9732843677।